হতাশ হওয়া ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু বির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে মায়ুস হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হযরত আইয়ুব আলাইহিস সালাম করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরতালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আরবীন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে গ। আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিভটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইউয়াল আল্লাহ কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানাতে রব্বুল আলামিন তাকে

হাজরাত ইয়াকুব আলাইসলামের ছেলে ইউসুফ আলাইসালামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অধৈর্য হয়ে গেছিলেন নাকি অধৈর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোনো বিপদ আসলে বলে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরাত ইউসু আলাইসাল্লাম কি কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ আলাহামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং একদিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনানি ইউসুফ ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে

أن يأتيني بهم جميعا إنه هو العليم الحكيم فصبر فصبر আমি উত্তম ভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আর আমার হারানো সবকিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইসুফ আলাহাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেব না সুবাহ আল্লাহ এর নাম এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে আবিষ্ট থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরতি ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুবহানাল্লাহ হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হাস গিলে মাঠির অথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলে মাছের পেটের ভিতরে জানালা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক করান শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলে আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান নুন ذهب مغاضبا فظن ان لن نقدر عليه فنادى في الظلمات ان لا اله الا انت سبحانك اني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হজরত ইহরু সাল্লাহ সাল্লাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইহরু সাল্লাহ সাল্লাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাট ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লা তুমি ছাড়া নাই কোনো পোষছ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি ইউনুস আলাইহিস সালাম যখন ছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসির পেটের ভিতরে ইনসালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটির ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলামিন শুনতে পেয়েছেন صن صن رب العالمين جبابدين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আমি ইউনুসের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন আল্লাহ সোভান আপনারা কি ভয় পাইছেন ভয় আল্লাহ আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইরুস তার মাসির পেটের ভিতর থেকে বাছাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন সাতরায়া কেনারায় চলে গেল ইনুস আল্লাহ বমি করে ফেলে দিল ইরুসালাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসাহ চাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবো আল্লাহ পাক বলেছেন এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই ডাকেন রে ডাকেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ إِلَّا اللَّهَ زُلَّ سُبْحَانَ اللَّهَ وَالْحَمْدُ لِلَّهِ لَا إِلَهَ إِلَّا اللَّهُ سُبْحَانَ اللَّهُ وَالْحَمْدُ لِلَّهِ لَا إِلَهَ إِلَّا اللَّهُ سُبْحَانَ اللَّهُ والحمد لله. لَا إِلَهَ إِلَّا اللَّهُ مُحَمَّدٌ মেদুর শুনুল্ল আল্লাহর উপরে ইমান আনদে যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সমান আলাদা ঘা আল্লাহর উপরে ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কি না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহান যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহান

আজল সৈতা ইমরোজ সাথী যাকারহা হে আজল সৈতা ইমরোজ চরাগে মুস্তাফা বিছে শরারে বুলহবিস আবমান কাল থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কে নূর কে ঈমান কে ইসলাম কে দেওয়ার জন্য আবু জাহেলের গুষ্টিরা চিরকাল চেষ্টা করেছে

ফির ওরা চায় মুখের ফু কারা কা ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ রাব্বুন আর আমিন আল্লাহ পাক বলেন ওয়া কাদানিকা জাআলনা লিকুল্লিনাবি জিন আদু ওয়ামিনাল মুজরিমিন আর এমনি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপীষ্ঠ অপরাধপ্রবণ লোকদের শুনছেন কথা শুনেন নাই আল্লাহ পাক বলেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাদ প্রবাদ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের করেছে আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সব চাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি কোরআন জলে বলে এটা কি আল্লাহ রব্বুল আলমিন বলছেন

ওরা শতlambda কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়া মা নাকামু ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোনো অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই এই অপরাধে অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহাবা জুতার ধুলার সমান নই সুতরাং এগুলি আমাদের পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ পাক দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ হযরত খब्बाブ বুখারী শুনুন বুখারীর হাদিস আমি কোন কথা বানিয়ে বলি না আমি লেখা পড়া করি পড়া শোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপকিসসা কাহিনী বলার অভ্যাস আমার কালে ছিল না নাই হাসুনুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু মেরেছে বেহুস গেছেন হুজুর হাজরাতে হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লু অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখিনি মালিকের। কেন তুই কি মনে করছিস যে আব্দুল্লাহ মারা গেছে বলে এটিম হয়ে গেছে মোহাম্মদ সাল্লাহাম তোর মনে রাখা উচিত আব্দুল্লাহ মারা গেছে হামজা মরে নাই হাজরা থামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি আবু জাহানের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা বার আমি ইমানের কলেমা শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লি আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ ন সাধারণ মানুষের প্রতিশোধে বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখে মানের কালেমা ঘোষণা করছি